নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Shreemoyeer Rannaghor চ্যানেলে আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি সেটি ছট পূজা উৎসবের সাথে বেশ সম্পর্কিত ও জনপ্রিয় একটি সুস্বাদু আইটেম thekua। খুব সহজে কিভাবে এটি বানানো যায় সেটিই দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন স্কিপ না করে। thekua তৈরির জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। সেই জন্য আমি এখানে নিচ্ছি এক কাপ আটা, এক কাপ ময়দা, এক কাপ সুজি, সমপরিমাণ চিনি, এক কাপ নারকেল কোড়া, এক চামচ মৌরি আর এক চিমটি নুন। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন পঞ্চাশ গ্রাম গাওয়া ঘি ওই মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। এখন মিশ্রণটায় অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এখন ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে পছন্দ মতো শেপ দিয়ে thekua তৈরি করে নিতে হবে। আমি এখানে ছাঁচ ছাড়া একটা টুথপিকের সাহায্যে পাতার শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। ঠেকুয়াগুলো গড়া হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল গরম করে মিডিয়াম ফ্লেমে ঠেকুয়াগুলো ডিপ ফ্রাই করে নিতে হবে। আপনারা চাইলে গাওয়া ঘিও ভাজতে পারেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। thekua ভাজার কাজ শেষ। হালকা গরম থাকতে বা ঠান্ডা পরিবেশন করুন অতিথিদের মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট ও শেয়ার করবেন। জয় ছটি মাইয়া। ধন্যবাদ।